বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কোরবানির হাট গরু।
কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে ঐতিহাসিক জিঞ্জিরা বাজার বিরাট গরু ছাগলের হাটের পক্ষ থেকে জানাই সুস্বাগতম এবং প্রাণঢালা অভিনন্দন।
হাট হাট জমজমাট বিরাট গরু ছাগলের হাট দুই হাজার পঁচিশ।
হাট
স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বিরাট গরু ছাগলের হাট। স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
হাট বসবে আগামী পহেলা জুন রোজ রবিবার দু হাজার পঁচিশ হতে ঈদের দিন সকাল পর্যন্ত।
এই হাটের ইজারাদার মোহাম্মদ মুজাদ্দেদ আলী বাবু, সাবেক chairman. Mobile zero one seven one five double four three four eight one
এবং zero one nine double one six eight two zero two seven. ঐতিহাসিক জিঞ্জিরা বাজার বিরাট গরু ছাগলের হাটের সুবিধাসমূহ: ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
রয়েছে চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা।
ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে।
এছাড়াও ঐতিহাসিক জিঞ্জিরা বাজার বিরাট গরু ছাগলের হাটে চব্বিশ ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিংয়ের সুবিধা রয়েছে ক্রেতা।
অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসিটিভি মনিটরিং সুব্যবস্থা।
এছাড়াও রয়েছে জাল টাকা শনাক্তকরণের জন্য ডিজিটাল মেশিন।
আরও রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম। হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন।
হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন।
ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচাকেনা ব্যবস্থা।
রয়েছে পর্যাপ্ত পরিমাণ টয়লেট ও হাত ধোয়ার স্থান।
হাট হাট এক বিরাট গরু ছাগলের হাট।
হাট।
স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
এই হাট বসবে পহেলা জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার থেকে। এই হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
এই হাটের ইজারাদার সবার সুপরিচিত মুহাম্মদ মুজাদ্দেদ আলী বাবু, সাবেক চেয়ারম্যান। হাট পরিচালনায় হাজি ওমর শাহনাজ,
হাজি আজাদ হোসেন,
হাজি মুকাররম হোসেন সাজ্জাদ,
হাজি আশরাফ হোসেন,
আবু জাহিদ মামুন,
হোসেন মোহাম্মদ হীরা,
মুহাম্মদ হাসান,
আরাফাত হোসেন,
জীবন চৌধুরী মামুন।
শফিকুল রহমান বাবলু।
এছাড়াও পরিচালনায় থাকছেন মুহাম্মদ তাজবির আলী বাপ্পি।
কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট। কোরবানির হাট গরু খুইজা না পাইলে গ্রুপে দেখো দ্বীপে ধাপ জমজমাট।
ঐতিহাসিক জিঞ্জিরা বাজারে বিরাট গরু ছাগলের হাটে রয়েছে পাইকার ভাইদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা, রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা।
দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা সহ এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরও অনেক অনেক সুবিধা।
তাই আপনার পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন ঐতিহাসিক জিঞ্জিরা বাজারের বিরাট গরু ছাগলের হাটে। এই হাট চলবে পহেলা জুন দু হাজার পঁচিশ রোজ রবিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত।
দৌড়াইবেন। আমি কিনতে যামু গরু, হাট হবাই মাত্র শুরু, দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নাহলে গরু লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ জমজমাট কোরবানির হাট।
হ্যাঁ গো, শুনছো? সামনে তো কোরবানি ঈদ, তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা?
হুম, তাই তো ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা ঐতিহাসিক জিঞ্জিরা বাজার কেরানীগঞ্জ বিরাট গরু ছাগলের হাট মিলবে, ওইখান থেকেই কিনবো।
আমিও শুনেছি ওখানে নাকি অনেক সুযোগ সুবিধা।
আর শোনো, এই হাটের ইজারাদার হইল আমাদের সবাই সুপরিচিত, একবারেই কাছের মানুষ, মোহাম্মদ মুজাদ্দেদ আলী বাবু, সাবেক চেয়ারম্যান সাহেব।
ও আচ্ছা, চিনছি তো, উনি তো আমাদের বেশ পরিচিত মানুষ। আচ্ছা শোনো না, আমার মনে একটা প্রশ্ন আসছে। এই যে দেখো, আমাদের দাম ও সাধ্যের মধ্যে কি এই হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যাবে?
আরে বলো কি, পশুর হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগলই পাওয়া যায়। তবে এই হাটে কিন্তু বিভিন্ন জায়গা থেকে পাইকার গরু নিয়ে আসতেছে।
আর পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা বা ব্যাংকিং, সিসিটিভি এগুলো আছে?
আরে বলে কি, সবই তো আছে।
আইসা, তাইলে তো আমরা নিশ্চিন্ত। এই হাট থেকেই এবার আমরা কোরবানির গরুটা কিনুম।
হ্যাঁ,
কি পাইকার ভাইরা অনেক রকমের দেশি বিদেশি গরু নিয়া হাটের দিকে রওনা হয়েছে, ওইখান থেকে কিনা দিবেন।
তা এই হাটটা কবে থেকে বসতেছে?
আগামী পয়লা জুন রোজ রবিবার দুই হাজার পঁচিশ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাট নাকি বসবে।
তাইলে এই কথাই রইল, তুমি রেডি থাকো, আমি তোমাকে নিয়ে যাব গরুর হাটে গরু কেনার জন্য।
অনেক ধন্যবাদ দুলা ভাই, এবার ঈদটা আমার জম্পেশ হইব।
তাই আপনারা আসুন, আপনাদের পছন্দের কুরবানির পশু ক্রয় করতে আজই চলে আসুন ঐতিহাসিক জিঞ্জিরা বাজার গরু ছাগলের হাটে। এই হাট বসবে পহেলা জুন রবিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত।
হাট জমজমাট বিরাট গরু ছাগলের হাট দুই হাজার পঁচিশ, স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বিরাট গরু ছাগলের হাট, স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
হাট বসবে আগামী পহেলা জুন রোজ রবিবার দু হাজার পঁচিশ হতে ঈদের দিন সকাল পর্যন্ত।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।